প্রতিদিনের মতো আজ আরেকটি রান্না নিয়ে চলে আসলাম। আমি আমার পরিচয়টা দিয়ে দিচ্ছি। নমস্কার, মমতা হেসেলের তরফ থেকে জানাচ্ছি সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে একটি চিকেনের রেসিপি হবে। প্রায় এক কেজি চিকেন আছে। এই চিকেনটা আমি ধুয়ে লেবু মাখিয়ে প্রায় আধ ঘন্টার মধ্যে রেখে দেবো। আর এদিকে আমি কিছু মশলা বেটে নেব। মশলার মধ্যে হচ্ছে জিরে হবে, মানে কোনোরকমভাবে জিরেটা বেটে নিয়ে তার মধ্যে কয়েকটি শুকনো লঙ্কা বেটে নেবো, একসঙ্গে বাটবো। জিরেটা আর শুকনো লঙ্কাটা আমি একসঙ্গে বেটে নেব। আমার লঙ্কা বাটাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। লঙ্কাটা আমি শিলনোড়া থেকে কাচিয়ে নিচ্ছি।
আমার কিচ্ছু খাবি একবার জল
কাচিয়ে আমি থালার উপরে রেখে দিলাম। এদিকে আদা ও রসুনটা আমি একসঙ্গে বেটে নেব।
দেখো
এদিকে টমেটোটা কেটে নিচ্ছি, কেটে থালাতে আমি রেখে দিলাম। এখন আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এক এক করে আলু ও পেঁপে ছেড়ে দিলাম তেলের উপরে। একটু নেড়ে নিচ্ছি। কিছুটা লবণ আর কিছুটা পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, দিয়ে আর একটু নেড়ে নিলাম।
আরো বেশি হ্যাঁ। জানলা না করলে বোঝা যাবে না।
এক এক করে আমার পেঁপে আলু ভাজা হয়ে গেছে। এক এক করে পেঁপেটা ও আলুটা আমি তুলে নিলাম একটা থালার উপরে। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ওই তেলের উপরে আমি জিরে, দুটো শুকনো লঙ্কা, তারপরে দারচিনি, এলাচ, লবঙ্গ সব ছেড়ে দিলাম। হালকাভাবে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তেলের উপরে আমি পেঁয়াজগুলো, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে হালকা মতো একটু কষিয়ে শুকনো লঙ্কা আর জিরে বাটাটা দিয়ে দিচ্ছি।
হুম, শাপলা পড়ে যাবে।
বেশ করে নেড়ে নিয়ে কয়েক টুকরো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। প্রায় আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে আর একটু নেড়ে নিলাম। এখন আমি টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। গোটা রসুন চারটে দিয়ে দিলাম।
এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি মশলা কষানো মশলার উপরে, ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে আর একটু কিছুটা হলুদ দিয়ে দিলাম। এখন সে মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এক মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। জল ছেড়ে গেছে মাংসের থেকে, প্রায় মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি আলু আর পেঁপেগুলো দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি জল ঢেলে দিলাম। আমার তরকারিটা জাল ফুটে গেছে। এখন আমি ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আবার ঢাকনিটা খুলে একটু নাড়িয়ে নেবো। নাড়িয়ে নিয়ে এখন সানরাইজের শাহি গরম মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে আমি আবার পাঁচ মিনিটের জন্য একটু ঢেকে রাখবো। যে মাংসটা আমার এখন কমপ্লিট হয়ে গেছে, আমি গামলাতে নামিয়ে নেব। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।